চরের মুরুতে গড়ে ওঠা যে ছোট ছোট বসতভিটা দেখতে পাচ্ছেন, এটাই বড় গোয়ালন্দর চর। চরটি পাবনা জেলার পূর্বে এবং রাজবাড়ী জেলার উত্তরে যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা একটি দুর্গম চর। বর্তমানে একশো থেকে দেড়শো পরিবারের প্রায় তিনশো থেকে চারশো লোকের বসবাস এই চরে। আজকে আমি এই দুর্গম চরের এমন একটি পরিবারের জীবন তুলে ধরব, ছোট কুড়ে ঘরে বসবাস করা দুজন বৃদ্ধ, যারা দিনে মাত্র একবেলা খেয়ে পরে বেঁচে আছে দুর্গম এই চরে। বয়সের ভারে কিছু করতে না পারা মানুষটি দিনে মাত্র একশো টাকার বিস্কুট বিক্রি করে যতটুকু আয় হয় তা দিয়েই খুব কষ্টে বেঁচে আছে দুর্গম এই চরে। আজকে আমি এই অসহায় পরিবারের জীবন তুলে ধরব আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, এই যে হাঁটতে হাঁটতে এই যে আরেকটি বাড়িতে চলে এসেছি। এই বাড়িটিও একেবারে ফাঁকা জায়গার মধ্যে। এই যে বাড়িটি দেখুন কিসের মধ্যে থাকে। এই যে এই বাড়িতে দুইটি ঘর, একটি ঘরে থাকে এবং আরেকটি ঘরে রান্না করে। এই যে বাড়িতে আসলাম।
কি করবো আমরা এখন গাঙ্গে বলি ভেঙে গেছে আর এখন সরে না।
চরে বসবাস করেন, শিয়াল আসে না,
আর না বাবা, পণ্ডিত আসে, আমার কিছু খাই না, আমার কিছু নাইও, যা আছে আল্লাহর দানের জিনিস, নারী সারি মনে করো, তাই এখন তো ক্ষতি করে নাই।
নদী ভাঙে না?
বাজান রে, নদী ভেঙেই তো আত্মায় পানি নাই, ঘর বাড়ি যাও একটু তুলবো, ওই যে কুড়িয়ে কারি উঠেছি, এখন টিন দিয়ে সাফড়া উঠেছি, এখন ওই যে বেটা ওই যে পরের নলের বাতা ভেঙে আবাদ করছে আল্লাহ।
কোনটা ঘর আপনার? এই যে নীল।
হ্যাঁ হ্যাঁ,
চলেন আপনার বাড়ি যাই।
আচ্ছা, তাছাড়া বাড়ি ফাড় যাবে, খাবার ঘরে তো কিছু নাই, খিচুড়ি পাকাই।
হ্যাঁ, না না, আমরা কিছু খাবো না, আমরা কিছু খাবো না, আপনাদের দেখার জন্য আসলাম।
হ্যাঁ তা ভালো ভালো।
বন্ধুরা, এই যে যে কাকির সাথে কথা বললাম, এই যে কাকির বাড়িতে চলে এসেছি।
আহ যদিও ভাঙাচোরা বাড়ি, তারপরেও সুন্দর লাগতাছে। এই যে এইখানে প্লাস্টিকের ই দেয়া বেড়া দেওয়া, চটা দেয়া বেড়া দেয়া রাখছে, আর ওইখানে খড়ির একটা ঘর।
চটা দেয় করিয়া উঠিয়েছি,
আর চতুর্দিকে দেখুন কি ফাঁকা জায়গা। আসলে সবচাইতে বড় কথা হচ্ছে যে এইখানে যারা বসবাস করে তাদের চরের মতোই কিন্তু বিশাল মনের অধিকারী, তাদের মনটা কিন্তু অনেক বড় হয়। আমি আসছি, আসার পরে কাকি বলল যে বাজান কি খাওয়াবো তোমাদের, এখন তো ঘরে কিছু নাই।
কটা খিচুড়ি খাও, দুপুরকালে খিচুড়ি রাঁধছি কটা খাও।
না না কাকি কিছুই খাবো না।
ও জান বন্যায় ক্ষতি তো হইলো তিরিশ বিঘে পঁয়ত্রিশ বিঘে তোমার কাকার নামের তা বাসরের ছিল, সেইগুলি ওই যে নদীটি চলে গেছে। এখন ওই যে আমরা ওই এলাকার চেয়ারম্যান মেম্বার অর্ডার দিচ্ছে, তাই আমরা ওই যে নলের বার্তা ভাঙছি, তাই ছয় বিঘে টমাটো না গেছে। আল্লাহ এখন কি করবি এটা আল্লাহ ভালো জানতে। ও জান খালি কষ্ট লাগছে নাকি? এই যে ষোলো ভাঙা, ষোলো ভাঙা দিছি, হ্যাঁ ষোলো ভাঙা দিছি। তোমার কাকা তখন কিছুই করিব না, তোমার কাকার হাত পা অবশ হয়ে গেছে, একটু জোর করে আটলে অস্থির হয়ে যায়, ইয়া যায়। কি করবো জানেন, পেট গো আছে, তাই তো কইতেছি আমার কাকারা বাড়ি ফেরাইলে আজকে আমাকে একটা বিস্কুটও নাই।
না না আমরা আমরা কাকা খাওয়া দাওয়া করছি, আমরা খাবার নিয়ে আসছিলাম, আমরা খাইছি।
আমাদের এখানে কোনো কিছু নাই নামাজ কালাম পড়ার জন্য।
কিছুই নাই বা জানে এখন কি মসজিদ তো হয় নাই, এখন নামাজ কিছু নাই।
এখন ব্যাপারটা হলো যে আমাদের নতুন বছর দিয়ে আমাদের এখানে একটা মসজিদ উঠানো লাগবে।
মসজিদ জনগণ কইছিলাম, আশা করছিলাম
মসজিদ উঠাইলে পরে মনে করেন যে আমরা যাতে বয়স্ক যারা আছে নামাজ টামাজ পড়তে পারি, এই আমাদের আমাদের অর্থের অভাব, টাকা পয়সা নাই, এই কারণে মনে করেন সবাই ভাঙাচোরা বাড়িঘর, এই জন্য মনে করেন মসজিদ আমরা উঠাইতেছি না।
সাল পাল স্কুলে যাওয়ার করতে কি বাড়ি বাড়ি থুইছি নাতি করো। তার মধ্যে আমি বলছি যে আমি একা দেবো দশ হাজার, আর তোরা জনগণে পাঁচ চার যা দেশ দশখান পনেরোখান টিন কিনে একটা ছাপড়া নল দে বেড়া দে, ফজরের আজান আর সন্ধ্যার পাঁচটা অক্টের আজানের জন্য আমি গেলবার কাটতে হার খুবই করছি ব্যবস্থা করছিলাম। তার মধ্যে এই যে নদীটি ওই যে কলম না যে তোমার কাকার যেটুকু জমিন ছিল সব গাঙে গেছে, পরের জমিন আবার দিয়ে আইছি। তা বাইসতে কইছিল ওই যেটু বিটে বাইদে রাখছিল যে ফুফু তুমি নিয়ত করছো দেখি পারি নাকি।
বন্ধুরা আমি যে চরে আসছি এই চরে মসজিদ না থাকার কারণে দেখুন এরকম মুরব্বী মানুষগুলা নামাজ পড়তে পারে না, এটাই তাদের কষ্ট যে এখানে কোনো মসজিদ নাই।
এইটুকু
আর এই যে কাকি এখানে সবজি কাটতেছে। কাকির কথা হচ্ছে যে প্রয়োজন হলে আমি দশ হাজার টাকা দেবো বাবা, তাও একটা মসজিদ এখানে হোক।
আমি গেল বাড়িতে ভালো করে একটু আগুন পারলেই।
বন্ধুরা, আপনারা তো অনেক সহযোগিতা করেন মানুষকে, অনেক কিছু করে দেন। আমি চাবো যে এইখানেও যদি আপনারা একটু সহযোগিতা করেন, এখানে যদি একটা মসজিদ হয়, আল্লাহর ঘর হয়, এটার সোয়াব কিন্তু আপনারা আখিরাত পর্যন্ত পাবেন। আমি ব্যক্তিগতভাবে চাবো যে এইখানে সহযোগিতা করে এখানে একটা মসজিদ আপনারা করার জন্য সহযোগিতা করবেন। আর এই মসজিদের জন্যে আমি এই কাকার একটি মোবাইল নাম্বার আছে সেটি দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সহযোগিতা করতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven double six four nine four seven double one.
আচ্ছা, এই নাম্বারে টাকা দিলে আপনি তো এইটাই আপনার বাড়ি না?
হ্যাঁ, এটাই আমার বাড়ি।
এখানে থাকেন, যদি আপনাকে সহযোগিতা করে তাহলে এইখানে আপনার দায়িত্বে মসজিদটা করে দিবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমি চরের এমন একটি বাড়িতে এখন যাব যে বাড়িটা এই চরের মধ্যে সবচাইতে দরিদ্র বাড়ি হিসাবে পরিচিত। এখানে দুজন বৃদ্ধ থাকে, দুজনের ছেলে মেয়ে কিন্তু তাদেরকে দেখে না, খুবই গরিব এবং খুবই অসহায়। সেই বৃদ্ধ দুজনকে এখন দেখাবো,
ওখানে তিনি অতি গরিব, এই কারণে তার বাসায় আমরা যাইতেছি। ওনার সংসার চলে, ইয়ে ওনার ঘরে বাড়ি দুইজন, একটা দোকান দিছে সিগা ইয়ে চা আর হইল পান আর দুই এক প্যাকেট বিস্কিট, এই এই যে আমরা সবাই খাই সন্ধ্যের সময়, এতে কোনো রকম চলে। আর হয়তো এক আধ বিঘে বই আবাদ করে, এই আবাদের পরে দুজন নির্ভর করে। এক ছেলে ঢাকা আছে, সে কিন্তু ভাত কাপড় কিছু দেয় না। আর একটা ছেলে গ্রামে আছে, তার বাড়ির উপাস, সেও কিন্তু এদের কোনো ই করে না, খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নেয় না।
এই যে এই যে এখানে আমরা বসি, আর এই যে এই যে দোকান।
বন্ধুরা, এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই একটি ঘর, এই যে ঘর দেখাই, এই যে ঘর, এই ঘরে এই কাকি থাকে, কাকা থাকে। আসলে এইরকম ঘরে এখনো যে মানুষ থাকে, থাকতে পারে, এখানে না আসলে বোঝা যাবে না। এই যে এই ছোট্ট ঘরে সেই বৃদ্ধ দাদা এবং দাদি থাকে। এই যে ভিতরটা আপনাদেরকে দেখাই, কিসের মধ্যে থাকে। এই যে, এই দেখুন, নিচা হয়ে যেতে পারতাছি না আমি। এই যে এখানে থাকে। আল্লাহ, কিভাবে এখানে থাকে সেই বৃদ্ধ দাদা দাদু, আসলে আমি বুঝাইতে পারবো না যে মানুষ কত কষ্ট করে। এই যে দাদি এইখানে বইসা রইছে, দাদা গেছে কাজে, উনি ওনার জন্য বইসা রইছে। দাদার টুপিটা এখানে রইছে, এখানে কিন্তু মসজিদ নাই। এই যে দেখুন কিভাবে থাকে, এইখানে রান্না করে, ছোট্ট ঘর। এখানে আমি কিন্তু নিচু হয়ে ঘরে প্রবেশ করেছি। এখন আমি সেই বৃদ্ধ দাদির সাথে কথা বলবো।
হ্যাঁ মাইথাই বাবারে, গরিব মানুষের থাকে নেই, গরিব মানুষের ভালো তরকারি পায় নাকি? ছেলে মেয়েরা, ছেলে মেয়েরা তো জামাই বাড়ি, ছেলে এই এটা ছেলে, এটা ছেলে ডাকাত হয়, এটা ভাত খাবার দেয় না আমাকে। আর এই যে এটা থাকে তার চারটে চারটে মেয়ে, মেয়েকে বাদ দেবো না আমাকে দিব।
একটু দেখে চারটে মেয়ে তার কামলা কামলা দিয়ে খায়। ওনার উনি হলে গরিব একারে। আমরা দেখি আমাদের চোখের সামনে পশে পেশে দেখি আমরা একশো টাকার করে বিস্কুট এনে বেচে, তাই দিয়ে সংসার চলে। মাসে মাঠে কাজ করে খায় বুড়িয়া বেটা।
আচ্ছা, আপনাদের চরে কি উনি সবচেয়ে গরিব? বল,
হ্যাঁ, উন্নতি গরিব সবাইটা।
যে কোনো সময় তো দেখা গেল যে অসুস্থ হলে তাহলে চিকিৎসা করবে কিভাবে?
আমরা দেখবো, তাছাড়া কিরা দেখবো না?
আমরা
আমরা দেখবো আশেপাশে মানুষে দেখ, এই ঘরেই থাকে,
এই ঘরে দুজন থাকা যায়,
এটাই ঘরে থাকে, ঝড়ি আসুক বৃষ্টি আসুক ইয়ার মধ্যে থাকে।
তাহলে কি উনি আসলেই গরিব?
আসলে গরিব।
আপনারা এই ঘরে থাকেন, এই এইখানে কিভাবে থাকেন?
হ্যাঁ হ্যাঁ থাকতে মনে হচ্ছে টেকা লাগে না। আর হলো হেলো বুড়া মানুষ নাকছিল, ওই যে কি বাতাস যেন ওই বাতাস নাকছে, এখন পার না কাম করবো নাকি।
একটা দোকান আছে, চাপানের দোকান।
এইখানেই আপনারা ঘুমান, রান্না করেন কোথায়?
হ্যাঁ ওই তো ওই
কোনটায় রান্না করেন একটু দেখান। ওইখানে রান্না করেন, এইখানে থাকেন।
হ্যাঁ জিনিস থাকে।
এটা তো একেবারে ছোট ঘর, সোজা হয়ে দাঁড়ানো যায় না।
মানুষ আমরা গরিব মানুষের আমাকে সোজাই কি আর
দুজন অতিরিক্ত গরিব। এখন ওনারা এখানে দুইজনে থাকে, ওই একটু চার দোকান, পানের দোকান, বিস্কিট এই হয়তো ই করে। আমরা সন্ধ্যের সময় বসে এক জায়গায় বসে ওনারা এই দোকানতে খাই, ওই দিই উনি জীবনযাপন করে। আর কিছু সামান্য কিছু আবাদ আছে, ছেলে মেয়েরা তারা কিন্তু ওনার দেখাশোনা করে না। এই হিসেবেই উনি এখানে আসে, আমাদের কাছে এখানে এসে আশ্রয় নিয়েছে। এখানে আমরা এই দশজনের সহযোগিতা করি এখানে এনারা ঘর তুলে দিচ্ছি।
এইখানে তো বিক্রি করার মতো কিছুই দেখি না। এটা দোকানে কি আছে? আপনার দোকানে কি আছে? কিছুই তো নাই। তুই কি বিক্রি করেন মা?
বিস্কুট বেশি
দোকানে মাল টাল এখন আছে না তোমার?
নাই নাই, এই জন্য না করি।
এইখানে রান্না করেন
হ্যাঁ হ্যাঁ
আর ঘুমান কোথায়?
ওই যে
এই যে এইখানে থাকেন। ওইটা ওইটা রাতের বেলা ওই ওইখানে দরজা নাই? কি বলেন, যদি শিয়াল আসে?
আসবো না বাবারে, আমাকে খাইব না, আমাকে খাইব না শিয়াল।
এই যে এখন তো কনকনে ঠান্ডা পড়বে, এদিকটা তো কুয়াশা আসবে।
শেষ ওই যে এইটা আটকেছি যেটা।
ভালোই ভালোই আমার মতন আমি ভালোই।
এখন ভালো আছেন না কষ্টে আছেন? সংসারটা ভালোভাবে চলে?
বাবারে কষ্ট বুঝি না, সুখও বুঝি না। যে যেটা পারি হেঁটে খাই, শাক ওই এটা কদু, ওই একটু ডাল, মাছ মুছ দেখিনি। মা না, মাংস পামখনে
মাংস খান না? বন্ধুরা দেখুন এই বয়স্ক দাদু কি রান্না করছে। এই যে এইগুলা দিয়ে খাবে, দেখতে পাচ্ছেন? আর কিন্তু কোনো কিছুই নেই, এই যে আর কোনো কিছুই নেই, এইটা দিয়ে ভাত খাবে। আর পাতিলে ভাতও নেই, ভাত রান্না করার পর খেতে পারবে। আসলে বোঝা যায় যে এখানে এই দাদা দাদু কত কষ্টে বসবাস করে।
খাইবেন মন ছেলে বাবা পামখনে খাইবের তো মন চাই, আত্মা তো খাইবের মন নাই পামখনে। এক বুড়া মানুষ সে তো অকম বই গেছে নি।
একটা ছেলের হলো চারটে মেয়ে, মনে করেন এই চিকিৎসা করতে করতে হে ছেলেগো মনে করে ছেলেরা এগো বাদ দিবার পারে না, সন্তানের দিব না ছেলেগো দিব বাদ, তাইতে দিবার পারে না। অসহায় দুইজন মানুষই, একবারই গরিব মনে করেন। মাঠে কাজ করে কি করা যায়, আর নদীতে ভাঙ্গা
মাঠে তো কাজ করতে পারে না,
আর ওনার স্বামী তো বয়স হয়ে গেছে।
আমার তো বেশি বয়স।
আর বুড়ে ওই আর তা বুড়ে।
বন্ধুরা আমি চরে আসছি, আসার পরে এমন একটা বাড়িতে আসছি যে বাড়িতে এসে আমার মন খারাপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বৃদ্ধ দাদিকে, ওনার স্বামী মাঠে গেছে কাজ করার জন্য, ওনার দুইটা ছেলে, একটা ছেলে ঢাকায় থাকে, উনি কিন্তু ওনাকে দেখে না। ওনার আরেকটি ছেলে থাকে নদীর ওই পারে, ওনার ওই ছেলেটার চারটা সন্তান, ভালোভাবে সংসার চলে না, যতটুকু পারে দেখার চেষ্টা করে। এই ছোট ঘরে উনি এবং ওনার স্বামী থাকে। এইখানে ওনারা কিছু বিস্কিট বিক্রি করে, একশো টাকার করে নিয়ে আসে, একশো টাকার করে বিস্কুট বা সিগারেট নিয়ে আসে, সেটা বিক্রি করে এবং সেইটা দিয়ে যতটুকু হয় আর খেতে খামার কাজ করে যতটুকু হয় অতটুকুর মধ্যে ওনাদের চলতে হয়। দেখুন এরকম দরিদ্র, এরকম গরিব মানুষ সহজে চোখে পড়ে না। আমি আসছি, আসার পরে দেখে আমার খুব খারাপ লাগলো। বন্ধুরা আপনারা তো এরকম গরিব মানুষ দেখলে আপনারা সহযোগিতা করতে চান, এইসব মানুষদের করুন। এই দেখুন কি ঘরে থাকে, ঘরের ভেতরে যেতে গেলে মাথা নিচু হয়ে যাইতে হয়। আমি ওনার মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করব, যদি মোবাইল নাম্বার না থাকে পাশে যে কাকা যে নিয়ে আমাকে এখানে নিয়ে আসছে তার নাম্বারটাও দিয়ে দেবো, যদি পারেন ওনাকে সহযোগিতা করবেন। আর আমি আসছি, আমি ব্যক্তিগতভাবে ওনাকে একটু সহযোগিতা করব, যে টাকাটা দেব সেই টাকা দিয়ে জানি কিছু মাল এনে তারা বিক্রি করতে পারে।
বন্ধুরা, এই দাদির একটি মোবাইল আছে, এই যে দেখতে পাচ্ছেন নষ্ট। আমি অনেক ট্রাই করছি, মানে এটা ওপেন হচ্ছে না। তার মানে কি এটা অকেজো মোবাইল। হয়তোবা তার মেয়ে ওনার খোঁজ খবর নেওয়ার জন্য এই মোবাইলটা দিছিল, আর ওনার ভাতার টাকা আসতো এই মোবাইলে। এখন ভাতার টাকাও আসা বন্ধ হয়ে গেছে, কারণ মোবাইল তো নষ্ট, কি করবে, মোবাইল কেনার টাকা কিন্তু নাই। আসলে ওনাকে যদি আপনারা সহযোগিতা করতে চান, এই যে কাকা যিনি আমাকে নিয়ে আসছে, যার সাথে কথা বলছিলাম মসজিদের ব্যাপারে, আসলে ওনার নাম্বারে কথা বললে, ওনার নাম্বারে টাকা দিলেও কিন্তু উনি পাবে। ওনার নাম্বারে দিতে পারেন, আর যদি নাও পারেন আমার সাথে যোগাযোগ করলেও কিন্তু পারেন। আমি ওনাকে দেখে আমার অনেক খারাপ লাগছে। ওনার আমি চাবো বন্ধুরা যে ব্যক্তিগতভাবে যে ওনাকে একটু সহযোগিতা করেন। দেখেন কিসের মধ্যে থাকে, আসলে এরকম গরিব মানুষ, এরকম কষ্টে থাকা মানুষ সব চরে কিন্তু দেখা যায় না। এই চরে এসে আমি দেখতে পেলাম, এবং ওনার সম্পর্কে কিন্তু সবাই বলল যে উনি খুব কষ্টে আছে।